নতুন বছরের বৃহস্পতিবার দিন পারলে তুলসী গাছে বেঁধে দিন এই একটি জিনিস। আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি, আর্থিক সংকট, গৃহের সমস্ত বাস্তুদোষ দূর হবে। মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের আশীর্বাদে আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। নতুন বছর আপনাদের অত্যন্তই ভালো কাটবে। নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন। চলে এসেছে নতুন বছর। পরমেশ্বরের কাছে এটাই প্রার্থনা করব যে নতুন বছর যেন আমার আপনার প্রত্যেকের জীবনেই অনেক আশার আলো নিয়ে আসে। আপনাদের সকল মনস্কামনা যেন হয় পূর্ণ, জীবনের বাধা বিপত্তিগুলো যেন হয় দূর। আগামী যে বৃহস্পতিবার আসতে চলেছে সেটি পৌষ মাসের বড় বৃহস্পতিবার এবং নতুন বছরের বৃহস্পতিবার। পৌষ মাস এমনিতেই মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের অত্যন্ত প্রিয় মাস। পৌষ মাসে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের অপার কৃপা দৃষ্টি গৃহস্থ বাড়ির ওপর বর্ষিত হতে থাকে। তাই পৌষ মাসের প্রত্যেক কটি বৃহস্পতিবার এবং পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর এবং নারায়ণ ভগবানের পূজা অর্চনা করা উচিত। আমরা প্রত্যেকেই জানি যে সপ্তাহের দিনগুলির মধ্যে বৃহস্পতিবার দিন হচ্ছে মা লক্ষ্মীর দিন, নারায়ণ ভগবানের দিন। তাই বন্ধুরা, পৌষ মাস চলাকালীন নতুন বছরের বৃহস্পতিবার দিনটিতে মা লক্ষ্মীর আরাধনা করতে কিন্তু ভুলবেন না। তার সাথে সাথে যদি এই উপায়টি আপনারা সঠিকভাবে করতে পারেন তাহলে মা লক্ষ্মী অচলা হয়ে আপনার বাড়িতেই থাকবে এবং নতুন বছর 2025 আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি, নাম, সম্মান এবং প্রতিষ্ঠা নিয়ে আসবে। অত্যন্তই ভালো কাটবে এবং আপনার পরিবার থেকে সমস্ত বাধা বিপত্তি দূর হবে। আশা করব আমার প্রত্যেক বন্ধুর বাড়িতেই সবুজ ও সতেজ তুলসী গাছ অবশ্যই আছে। সনাতন ধর্মে তুলসী গাছের আছে বিশেষ গুরুত্ব। তাই তো আমরা নিত্য দিন সকাল সন্ধ্যা তুলসী মায়ের পূজা অর্চনা করে থাকি। সকালবেলায় যেমন তুলসী গাছে জল নিবেদন করা হয়, ঠিক তেমনই সন্ধ্যাবেলায় যখন আমরা সন্ধ্যা দিই তখন তুলসী গাছের গোড়াতে ধূপ প্রদীপ জ্বালিয়েও থাকি। বন্ধুরা, বাড়ির তুলসী গাছ যদি সবুজ ও সতেজ থাকে তাহলে সেই বাড়িতে কোনো রকম বাস্তু দোষ থাকে না। তবে বাড়িতে তুলসী গাছ যত্রতত্র রাখবেন না। ভুল জায়গায় তুলসী গাছ থাকলে ক্ষতি হওয়ার সম্ভাবনাও রয়েছে। এই বিষয়ে বাস্তুবিদরা বলছে যে তুলসী গাছ লাগানোর জন্য সবথেকে উপযুক্ত দিক হচ্ছে উত্তর দিক। বাড়ির বা ফ্ল্যাটের যদি উত্তর দিক খোলা হয় তাহলে সেখানেই রাখা উচিত তুলসী গাছ। তবে কেবলমাত্র যে উত্তর দিকেই তুলসী গাছ রাখা যাবে তা নয়, পূর্ব দিকে বা উত্তর পূর্ব দিকেও তুলসী গাছ লাগানো যেতে পারে।
তবে এটা মনে রাখতে হবে বন্ধুরা যে তুলসী গাছ এমন জায়গাতেই যেন রাখা হয় যেখানে পর্যাপ্ত পরিমাণে সূর্যের আলো পাওয়া যায়। শাস্ত্রমতে কার্তিক মাসে তুলসী গাছ লাগানো সবথেকে বেশি শুভ। তাছাড়াও অন্যান্য যে কোনো দিনও তুলসী গাছ বসানো যেতে পারে। বাড়িতে তুলসী গাছ থাকলে সন্তুষ্ট হন লক্ষ্মী জনার্দন। যেহেতু বৃহস্পতিবার লক্ষ্মীবার, তাই তুলসী গাছ বসানোর জন্য বৃহস্পতিবার দিনটি অত্যন্তই শুভ। তবে একাদশী, রবিবার এবং সূর্যগ্রহণের দিনে ভুলেও তুলসী গাছ বাড়িতে বসাবেন না এবং বাড়িতে তুলসী গাছটির প্রতি যত্নশীল অবশ্যই হবেন। প্রায় আমাদের প্রত্যেকের বাড়িতেই একটি তুলসী গাছ থাকে, কিন্তু অনেক বাড়িতেই তুলসী গাছের সঠিক পরিচর্যা করা হয় না, তাই তুলসী গাছটি খুব তাড়াতাড়ি শুকিয়েও যায়। এই গাছটি ঘরে থাকলে ইতিবাচক শক্তি বৃদ্ধি পায় এবং ঘরে সুখ শান্তি বজায় থাকে। এই গাছ এতটাই শুদ্ধ যে পরিবারকে খারাপ নজর থেকে রক্ষা করে, পরিবারের সদস্যদের মধ্যে সমৃদ্ধি বজায় রাখে। তবে লাগানোর পর কিছু ভুল করলে ক্ষতিও হতে পারে। তুলসী গাছ বা তুলসী মঞ্চের ধারে কাছে এমন কোনো কিছুই রাখা উচিত নয় যার ফলে পরিবারের মধ্যে নেগেটিভ শক্তির প্রকাশ বৃদ্ধি পায়। তুলসী গাছের চারপাশে সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। চটি, জুতো, ঝাড়ু বা ডাস্টবিন এই পবিত্র গাছের ধারে কাছে রাখা উচিত নয়। যদি এমনটা করা হয় তাহলে বাড়িতে নেতিবাচক প্রভাব পড়ে এবং আর্থিক সংকট দেখা দিতে পারে। তুলসী গাছের কাছে এই সমস্ত জিনিস রাখলে পরিবারের সদস্যরা নানান রোগে আক্রান্ত হতে পারে। তুলসী গাছে যেন মহিলাদের চুল উড়ে এসে না পড়ে সেই বিষয়টিও দেখবেন এবং বাসি বস্ত্রে, খাওয়া বস্ত্রে কখনোই তুলসী গাছ স্পর্শ করবেন না। প্রত্যেক দিন স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে তবেই তুলসী গাছে জল দেবেন এবং তুলসী গাছে প্রতিদিন জল দেবেন, একাদশী এবং রবিবার দিনটি বাদ দিয়ে। তুলসী গাছে প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় প্রদীপ ধূপকাঠি দেখাতে কিন্তু ভুলবেন না। যদি পরিবারের প্রত্যেকেই তুলসী গাছের প্রতি যত্নশীল হন তাহলেই সেই তুলসী গাছও পরিবারের প্রত্যেককে বাধা বিপত্তি থেকে দূরে রাখে। বন্ধুরা, এ তো গেল তুলসী গাছের যত্নের কথা। এবার আপনাদের সেই উপায়টির কথা জানিয়ে দেব যে নতুন বছরে তুলসী গাছে আপনারা কি বেঁধে দেবেন। বন্ধুরা, তুলসী শুধুমাত্র একটি চারা গাছ বা উদ্ভিদ নয়, তুলসী কিন্তু আমরা মাতৃরূপে পুজো করি। তুলসীর অর্থ হচ্ছে যার তুলনা নেই। হিন্দু সম্প্রদায়ের কাছে এই পবিত্র উদ্ভিদটি মাতৃরূপে পূজিত হয়ে থাকে। ব্রহ্মবৈবর্ত পুরাণে তুলসীকে সীতা স্কন্দপুরাণে লক্ষ্মী স্বরূপা ও ঋগ্বেদে কল্যাণী বলে আখ্যায়িত করা হয়েছে। তাই বছর শুরুর বৃহস্পতিবার বন্ধুরা তুলসী গাছে একটি লাল ওড়না বেঁধে দেবেন। এই লাল ওড়না দশকর্মার দোকানে খুব সহজেই পেয়ে যাবেন। বন্ধুরা, সেখান থেকেই আপনারা একটি লাল ওড়না অবশ্যই তুলসী মহারানীর জন্য নিয়ে আসবেন এবং স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে এবং শ্রদ্ধাচারে আপনারা সবার প্রথমে তুলসী গাছে জল অর্পণ করবেন এবং তারপর তুলসী গাছে একটি লাল ওড়না পরিয়ে দেবেন। তুলসী গাছে একটি মালা পরিয়ে দেবেন এবং তারপর একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে তুলসী গাছের পূজা অর্চনা করে নেবেন এবং সেই প্রদীপটি দিয়ে প্রথমে আপনার ঠাকুর ঘরে শ্রীকৃষ্ণের আরতি করে নেবেন এবং তারপর এই ঘিয়ের প্রদীপটি নিয়ে আপনি আপনার তুলসী প্রাঙ্গণে চলে আসবেন এবং তুলসী গাছের কাছে সেই প্রদীপটি প্রজ্বলিত অবস্থায় রেখে দেবেন এবং অবশ্যই ধূপকাঠিও ধরিয়ে দেবেন এবং তুলসী মহারানীকে প্রণাম জানিয়ে তুলসী মহারানীর কাছে আপনার মনস্কামনা জানাবেন। বন্ধুরা, তুলসী গাছ কিন্তু পূজনীয়, কারণ তার তুলসী মহারানীকে লক্ষ্মী স্বরূপা বলা হয়। যে বাড়িতে তুলসী গাছটির সঠিক পরিচর্যা হয়ে থাকে সেই বাড়িতে সুখ সমৃদ্ধি যে থাকে শুধু তাই নয়, পরিবারের প্রত্যেকের মধ্যেই ভালো সম্পর্কও বজায় থাকে, যেটা আজকের দিনে সবথেকে বেশি জরুরি। তার চেয়েও বড় কথা, পরিবারের সদস্যরা রোগ মুক্ত হয়। তুলসী গাছের ওপর দিয়ে যে বাতাস গৃহে প্রবেশ করে তার ফলে বাড়ির পরিবেশ শুদ্ধ হয়। বন্ধুরা, নতুন বছর শুরুর বৃহস্পতিবার যদি আপনাদের পক্ষে সম্ভব হয়, যদি আপনাদের কাছে একটি রূপোর কয়েন থাকে আর তার মধ্যে যদি মা লক্ষ্মীর ছবি থাকে তাহলে অত্যন্তই ভালো হয়। সেরকম যদি রূপোর কয়েন আপনাদের কাছে থাকে তাহলে তুলসী গাছের গোড়ায় সেটি পুঁতে দিতে পারেন এবং যেদিন এই কাজটি করবেন সেই দিন সারা দিন এবং সারা রাত সেই তুলসী গাছের মাটির তলাতেই সেটি পুঁতে থাকা অবস্থায় রেখে দেবেন। পরের দিন আপনারা প্রাতঃ স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে তারপরে তুলসী গাছে জল অর্পণ করবেন এবং তারপর তুলসী মহারানীর কাছে অনুমতি নিয়ে আপনারা সেই কয়েনটি সেখান থেকে অর্থাৎ মাটির তলার থেকে পুনরায় সংগ্রহ করে নেবেন। তারপর আপনারা সেই কয়েনটিকে নিয়ে জল দিয়ে ভালোভাবে পরিষ্কার করে মা লক্ষ্মীর চরণে অর্পণ করবেন এবং বৃহস্পতিবার দিন সেই কয়েনটিকে পুজো করে তারপর সেটিকে আলমারির লকারে রেখে দেবেন। বন্ধুরা, এর ফলে আপনার বাড়িতে অর্থের আগমন হবে। অর্থ যেখান থেকেই হোক আসবে আপনার কাছে এবং অর্থ শুধু একা আসে না বন্ধুরা, অর্থ সুখ সমৃদ্ধি এবং প্রতিষ্ঠা সমস্ত কিছুই নিয়ে আসে এবং এর ফলে মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি বিরাজ করবে। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।
এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল লেখাটিতে ক্লিক করে দেবেন। আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।